নমস্কার বন্ধুরা, গার্ডেনিং রিলেটেড ইউটিউব চ্যানেল পুষ্পকাহনে অনেক অনেক সুস্বাগতম। শীতের যে চারা এখন কিন্তু মার্কেটে উঠে গেছে, প্রচুর সেলার শীতের চারা আপনারা আপনাদের কাছে বিক্রি করছে। ভালো নার্সারি থেকে শীতের চারা আপনারা ক্রয় করবেন বন্ধুরা। ভিডিও শুরুতেই আজকে আপনাদেরকে জানাবো কোথায় আপনারা শীতের মরশুমি ফুল গাছের চারা পাবেন এবং কি কি ধরনের চারা অ্যাভেলেবেল, ন্যায্য মূল্যে সুন্দর চারা পেতে গেলে আপনারা কোথায় আসবেন, সব নিয়ে আজকের ভিডিও। আমরা ভূমিকা না করে চলে যাব গ্রিন প্যারাডাইস নার্সারি কর্ণধার শ্রীযুক্ত তমাল মাইতি মহাশয়ের কাছে। তমালদা, পুষ্পকাহনে অনেক অনেক সুস্বাগতম।
নমস্কার।
প্রচুর শীতের চারা তুলেছেন,
দেখুন একটা কথা, আমি তমাল মাইতি, গ্রিন প্যারাডাইস নার্সারি, আর আপনারা দেখছেন পুষ্পকাহন। এই কথাটা বলি কারণ হচ্ছে অনেকে দেখে ছেড়ে দেন। আর প্রথমেই একটা কথা বলে রাখি, কাইন্ডলি আপনাদের কাছে দুটো চ্যানেলের আমি নাম করছি, একটা হচ্ছে পুষ্পকাহন আর ছাদ কৃষি চ্যানেল। আর এটা এই দুটো চ্যানেলে আমি নিয়মিত গাছের পরিচর্যা ভিডিও দিই। এই দুটো চ্যানেলের মাধ্যমে আপনাদের গাছ করার থেকে গাছ করবেন কি করে, গাছের কি কি পরিচর্যা করবেন, আমি কেন বলছি সেটা পরেও বলে দেবো। কেন বলছি এই দুটো চ্যানেল সাবস্ক্রাইব করে রাখলে কি হবে, আপনাদের তো কোনো খরচা নেই। আপনি দেখবেন এই চ্যানেলে না ওই চ্যানেলে আপনি কিছু না কিছু পেয়ে যাবেন গাছের পরিচর্যা সংক্রান্ত। গাছ কিনলেই হলো না, গাছ বসালে না, গাছে আসল গাছকে বাঁচিয়ে রাখাটা আসল জিনিস, গাছকে যত্ন করা আসল জিনিস, আর কখন কি দেবেন আমরা, এইটা হচ্ছে বড় কথা। আর আপনাদের একটা কথা দিয়েছিলাম গত বছরে, আমি প্রচুর গাছের ভিডিও দিয়েছিলাম যে অনেকে দূর দূরান্ত থেকে, অন্য অন্য স্টেট থেকেও, যে দাদা আপনি যে গাছগুলোর নাম বলছেন আমি এই নামগুলো শুনিনি, বা আমাদের লোকাল নার্সারিতে গিয়ে এই নামগুলো যখন বলেছি, বলেছে দাদা আমরা এই গাছ জানি না, বা এই গাছ আমি দেখিনি বা শুনিনি। যা আমি বলে দিচ্ছি, যা আমাদের, আমি আমার বলছি না, এটা এই চারাগুলো বা এই ধরনের এত ভ্যারাইটি পাবেন উত্তর চব্বিশ পরগনা এবং নদিয়া, এই জেলা, এই দুটো জেলাতেই আপনার কৃষ্ণনগরকে নিয়ে আঁকি, এই সব জেলাতেই পেতে পারেন মুষ্টিমেয়। সবাই এই গাছগুলো এত তাড়াতাড়ি করে না। আমাকে 30 কেন করে না, তাদের বিক্রি হয় না বলে করে না, মানে এত দামি বীজ, অনেক সময় দামি বীজ, আর এত তাড়াতাড়ি গাছ করার একটা মানসিকতা থাকা দরকার, প্রস্তুতি থাকা দরকার, নাহলে হবে না।
একদমই ঠিক কথা।
আপনাদের গত বছরে আমি জানুয়ারি ফেব্রুয়ারি মাসে মনে হয় অয়ন মাটি তৈরি দিয়েছিলাম, মাটি তৈরির ব্যাপারটা, শীতের মাটি তৈরি করা বলেছিলাম, মনে আছে?
হ্যাঁ, মাটি তৈরি আপনি মার্চ মাসে ভিডিওটা দিয়েছিলেন।
মার্চ মাসে আমি ভিডিও করে দিয়েছিলাম যে শীতের মাটি কি করে করবেন, এই যে প্রস্তুতি, এটা না নিলে আপনি কিন্তু কাজ করতে পারবেন না।
একদম একদম
এটা একটা মূল জায়গাটা।
ঠিক।
এবার মাটি তৈরি করা হয় 2-3 রকমের। অনেকে বলবেন দাদা এই সময় এই মাটিটা বলেছেন, তাহলে আমি জায়েন্টের মাটি তো কোনো লাগে না।
হুম
ঠিকই বলেছেন, জায়েন্টের মাটি তৈরি করতে মাটি জাতি জায়েন্টের চন্দ্রমল্লিকা জায়েন্টের মাটি কোনো খাওয়ার লাগে না মাটি তৈরির সময়।
সামান্য খাওয়ার লাগে, সেটা বলেও দিই আমি, জাইন্ট বসার সময় বলেছি। কিন্তু অন্য অন্য গাছে যেমন ডালিয়া গাছে বেশি খাওয়ার লাগে, তার মাটিটা একটু আলাদা করে করতে হয়, কিন্তু মূল মাটিটা করতে হয়, তার সঙ্গে ডালিয়ার জন্য একটু বেশি খাবার দিয়ে এক্সট্রা করে নিতে হয়, গাঁদা গাছের জন্য একটু এক্সট্রা খাবার দিয়ে নিতে হয়। কিন্তু মূল মাটিটা তৈরি করা থাকলে আপনি তাতে কিন্তু খাবারটা যখন তখন দিতে পারবেন, নাহলে পারবেন না।
ঠিক ঠিক। তমাল একটু মাঝখানে আটকাই।
হ্যাঁ,
এক বন্ধু আগের ভিডিওতে কমেন্ট করেছিলেন যে সিনেরেরিয়ার চারা কোথায় পাবো, অন্য এক ভিডিওতে কমেন্ট করেছিলেন, দেখুন দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে সিনেরেরিয়ার চারা, দেখতেই পাচ্ছেন আপনারা কিন্তু পেয়ে যাবেন।
এখানেই হবে। সিনেরিয়া আছে, বেচিকাম আছে।
দেখুন আপনারা সবাই একদম,
আচ্ছা, এইটা নতুন গাছ, অনেকেই জানে না,
আমি
কসমেডিয়া। এই যে,
খুব সুন্দর একদম রুটবেকিয়ার মতো দেখতে অনেকটা।
হ্যাঁ কসমেডিয়া আমার কাছে নিয়ে নিয়ে করে 30 থেকে 40 রকমের আইটেম পাওয়া যায় শীতে।
আমি একটু একটু দেখাই বন্ধুদেরকে, দেখুন আপনারা।
এইবার দেখাচ্ছি আমি, এটা পরপর দেখাই, নাহলে বুঝতে পারবে না।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, ওইদিকে দেখাই, ওইদিকে দেখাও তুমি। এখন আমার কাছে পমপম পাওয়া যাচ্ছে,
আচ্ছা, এখান থেকে দেখাই তাহলে শুরু করি।
ওটা পমপম আছে, ওই বেডটা পমপম আছে।
আচ্ছা, এটা থামপটে পমপন।
আচ্ছা, এখনো আছে, অনেক ছোট বড় সব আছে, মানে কাম পট 2 ইঞ্চি পট, 5 ইঞ্চি পট, মানে এরকম 4 ইঞ্চি পট।
আচ্ছা
তারপরে যাই অনেকে শীতে অনেক সময় দেরি করে বসায়। আচ্ছা, ওই চারটেখানে সব ট্যাগ করা আছে।
আচ্ছা, এই রোটা পমপনের তাই তো? ট্যাগ করে আছে তো সব? বাহ।
আচ্ছা, এপাশে দেখো জাইন্ট, এপাশে জাইন্ট আছে, এপাশে পুনে আছে, ও পাশে মাল্টিফ্লোরা আছে।
আচ্ছা আচ্ছা, মাল্টিফ্লোরা ব্যাস।
এইবার বলে দিচ্ছি, এবার ওটা গাঁদা আছে,
আচ্ছা, আমরা এখান থেকে আসি এবার। গাঁদা মানে গাঁদার ভ্যারাইটিটা কি আছে?
ওটা কিন্তু
এটা কি ড্রাগন?
ওটা ড্রাগন গাঁদা, ড্রাগন অরেঞ্জটা আছে।
আচ্ছা বেশ, Dragon orange. আর এদিকে পিছনে রয়েছে গ্যাজেনিয়া,
এইবারে এই গজেনি আছে, এটা হচ্ছে স্টকের ডব ভ্যারাইটি, ডব ভ্যারাইটি, স্টকের লং ভ্যারাইটি ও পাশে আছে।
স্টকের ডোয়ার ভ্যারাইটি। আচ্ছা, আমরা এক এক করে দেখাচ্ছি বন্ধুরা, আপনারা দেখতে থাকুন।
হ্যাঁ, এটা রুট বেকিয়া, রুট বেকিয়া।
পাশেরটা রুট বেকিয়া, লাইটের ফুল রুট বেকিয়া,
আচ্ছা, এটা ইনকা গাঁদা, ইনকা ইয়েলো।
ইনকা গাঁদা।
হ্যাঁ
তমালদা আরো একটা কথা একটু বলি, এই রুটবেকিয়া গাছটাকে নিয়ে আগের ভিডিও করেছিলাম একটা আমরা, আপনার মনে আছে?
হ্যাঁ হ্যাঁ
সেখানে প্রচুর মানুষ কিন্তু বলেন দক্ষিণ 24 পরগনায় এই গাছ পাওয়া যায় না, মুচির সাথে খুব কম নার্সারিতে রুটবেকিয়া পাওয়া যায়।
হ্যাঁ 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 পাবেন না তো, কেন বিক্রি হয় না তো।
এবার বিক্রি
ব্যাপারটা রুট বেকিয়া, তারপরে অনেক কিছু গাছই কিন্তু পাওয়া যাবে না, ডিজিটালিস্ট, এই অনেক কিছু পাবে না।
ডিজিটালিস্ট, বেলস অফ আয়ারল্যান্ড। আচ্ছা
তারপরে কমন হচ্ছে যেটা হচ্ছে পিটুনিয়া, ডায়ান্থাস, গজেনিয়া, এইগুলো হচ্ছে অ্যান্টিনিয়াম, এইগুলো হচ্ছে কমন, মানে সব জায়গায় পাওয়া যায়।
বন্ধুরা, এই যে রুটবেকিয়া গাছটি কিন্তু সংগ্রহের তালিকায় রাখতে গেলে আপনারা তমাল মাইতি মহাশয়ের নার্সারিতে আসবেন
আমি এই গাছটা, এটা কি জানে অনেকে চেনে, নিকোটিন দেখিনি এইগুলো, এটা এইগুলো গাছগুলো।
একদম।
তারপরে আমি বলে দিচ্ছি, এবার এক এক করে বলি, তারপরে উত্তর বলে দেবো।
আচ্ছা হ্যাঁ, এবার ওই গাঁদাটা বলুন, রুটবেকিয়ার পরের যে গাঁদাটা।
আচ্ছা, আমি বলছি গাঁদার এখন কি পাবেন, ড্রাগন গাঁদার তিনটে কালার পাবেন, ড্রাগন গাঁদার তিনটে কালার পাবেন, অরেঞ্জ, ইয়েলো এবং গোল্ডেন, এটা আছে।
হুম হুম হুম
ইনকা গাঁদার তিনটে কালার পাবেন, অরেঞ্জ, ইয়েলো, ড্রাগন, মানে হ্যাঁ সরি গোল্ডেন, এই তিনটে কালার পাবেন। আচ্ছা, এটা হচ্ছে একটা গাছ দেখাই, রেড ভোকেট, রেড বকেট, এই গাছটা হচ্ছে রেড বকেট, এটা লাল হয়, চন্দ্রমল্লিক পম পমের মতো লাল হবে পুরো, কোনো ছিট দাগ হবে না, এটা পুরো রেড হয়।
আচ্ছা, বাহ, আচ্ছা
এটা বছর 2-3 এসছে বাজারে, পুরো লাল হয়।
আচ্ছা,
আর হচ্ছে এইখানটা হচ্ছে ফ্রেঞ্চ গাঁদা। ফ্রেঞ্চ গাঁদার মধ্যে অনেক রকম ছিট হয়।
ফ্রেঞ্চ ম্যারিগোল্ড।
ফ্রেঞ্চ মেরিগোল্ড, এই যে ফ্রেঞ্চ মেরিগোল্ড, এইটা হচ্ছে কিন্তু অনেকগুলো কালার পাওয়া যাবে।
হুম,
এর ফুলের কিন্তু মিক্সিং কালার হয়। কোন ফুলটা?
আগের বছরও আপনি দেখিয়েছিলেন, করেছিলেন, ওই পিছনের বাগানে ছিল আপনার, খুব সুন্দর হয়েছিল গাছ, দেখে সবাই কমেন্ট করেছিল।
হ্যাঁ হ্যাঁ, ওই আমরা অর্ডার করেছিলাম, সত্যি গেছিল। হ্যাঁ হ্যাঁ, কিন্তু হ্যাঁ এটা কিন্তু আমি নিজেও জানি না যে কোন গাছটা কি তৈরি হবে। কখনো অরেঞ্জ হয়, ইয়েলো টাইপের হবে, আবার বাই কালার হবে, এটা কিন্তু মিক্সিং হয়।
হুম, ঠিক।
এটা গেল। আমি কমন কিছু গাছ দেখাই। তারপর হচ্ছে পিটুনিয়া।
আচ্ছা
পিটুনিয়া 15টা কালার গাছ পাবে, 15টা ভ্যারাইটি পাবে ডবল নিয়ে।
আচ্ছা,
Pink, light pink, deep pink, সাদা থেকে আরম্ভ করে পিটুনিয়া লাইট ইয়েলো, ইয়েলো হয় না। কেউ যদি বলে পিটুনিয়া ব্ল্যাক চাই, দিতে পারবো না, একদম অবস্থা জিনিস।
পিটুনিয়া ব্ল্যাক কি আদৌ হয়? হয় না তো?
ওই ফেসবুকে আর ইউটিউবে হয়, আমি বলে দিচ্ছি।
না, ওগুলো তো এডিট এআই পিক, ওগুলো তো এআই থেকে জেনারেট করে।
হ্যাঁ, এআই থেকে। আর ইয়েলো হয় না, আমি দেখিনি, এখন হতে পারে যাই না।
হুম, না ইয়েলো আমিও দেখিনি, না ইয়েলো কালারের পিটুনিয়া আমিও দেখিনি।
লাইট ইয়েলো দেখেছি, লাইট ইয়েলো। হ্যাঁ আপনি দেখেন, তুমিও দেখোনি। আচ্ছা, এইবারে পরপর বলছি, এই গাঁদা দেখালাম, এটা হচ্ছে সেলোসিয়া।
আচ্ছা,
সেলোসিয়া 4টে কালার পাবে, ইয়েলোটা পরে পাবে, 15 দিন পর পাবে।
ঠিক,
কেন এই ইয়েলোটা তাড়াতাড়ি ফুল আসে বলে আমরা 15 থেকে 20 দিন পর বসাই, ঠিক আছে?
আগে ফুল চলে আসে। ঠিক ঠিক। আমি একটু কাছ থেকে দেখাই চারাগুলো বন্ধুদেরকে।
হ্যাঁ
বন্ধুরা দেখুন চারার কোয়ালিটি দেখুন, শীতের চারা।
আচ্ছা, এটা তুমি আর বলে দাও ক্লান্থাস।
হুম, ক্লায়েন্থাস, ঠিক, একদম।
এই ক্লান্থাস পাবে না সব জায়গায়, ক্লান্থাসও সব জায়গায় পাবে না, খুব টাফ ফুল।
আমি একটু কাছ থেকে দেখাই তমালদা, তাহলে বন্ধুরা একটু দেখতে পাবে। দেখুন বন্ধুরা শীতের চারার কালেকশন, হিউজ কালেকশন। ক্লায়েন্থাস দেখুন, ওই অলরেডি 1.5 ইঞ্চি পটে শিফট হয়ে গেছে, আর থাম পটে সব গাছ রয়েছে।
হুম
যেটা সেলোসিয়া, তমালদা সেলোসিয়াটা একবার দেখিয়ে দিন, এই যে এই সেলোসিয়া।
আচ্ছা, এটা হচ্ছে মাছি গাঁদা। এই সেলোসিয়া, সেলোসিয়া বড় গাছ আমি দেখাচ্ছি পরে, আমি পরে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
বড় এই গাছ কিরকম বড় হয়ে গেছে লাইটে,
একটু ধরুন, একটু ধরুন, আমি দেখাই। বাহ, খুব সুন্দর,
আমি দেখাবো, সব দেখাবো। এই গাছগুলো কিরকম বড় হয়ে দেখাচ্ছি।
খুব সুন্দর, অসাধারণ।
আচ্ছা, এটা হচ্ছে মাছি গাঁদা।
আচ্ছা,
ওই পাশে আছে স্টক, আমরা স্টকের ডবল মানে লম্বা লং ভ্যারাইটিটা।
বাহ, হুম, মাছিগাদার পিছনেরটা।
হ্যাঁ, মাছি গাঁদার পিছনে স্টক দেখা যাচ্ছে কি আমরা?
হুম হুম হুম, আমি জুম করে দেখাচ্ছি, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কসমস, শীতের কসমস, এটা টপ ভ্যারাইটি কিন্তু গেল।
খুব সুন্দর। আচ্ছা,
এটা হচ্ছে ডেজি, ডেজি মধ্যে অনেক ধারণা নেই।
ডেজি, ডেজি, হ্যাঁ।
হ্যাঁ, এটা হচ্ছে বেচিকাম,
আচ্ছা,
বেচিকাম বড় গাছে দুটো লটের মাল আছে।
বাহ,
এটা হচ্ছে ডায়ান্থাস,
ডায়ান্থাস অথবা বেবি ডল।
এটা মার্বেলা,
খুব সুন্দর।
আচ্ছা, এটা নিকোটিনা, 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 অনেকে নাম শুনিনি।
আর এই পিছনের গাছটা তো আপনার, আচ্ছা
এরকম এইসব ভাগ করা আছে, এই মানে আমাদের আলাদা আলাদা সব ভাগ করা আছে, ঠিক আছে।
সেগ্রিগেট করা আছে আলাদা আলাদা করে, খুব সুন্দর। প্রচুর কালেকশন শীতের ফুলের, দেখতেই পাচ্ছেন।
আচ্ছা, এটা হচ্ছে তুমি এটা বলেছে হলিহক, আচ্ছা গজেনিয়া,
আচ্ছা, গজেনিয়া, হলিহক, এখানেও তো পিটুনিয়া দেখতে পাচ্ছি।
আচ্ছা হ্যাঁ পিটুনিয়া পরপর ভাগ আছে তো, আমি দেখাচ্ছি।
বাহ, আর এখানে গাঁদার এইগুলো মানে ইনকা।
গাঁদা হ্যাঁ চলছে বলে বিক্রি চলছে তো পরপরই।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, এই দেখো অ্যান্টিনিয়াম, এটা ড্রপ ভ্যারাইটি। অ্যান্টিনিয়াম দুটো ভ্যারাইটি হয়, তিনটে ভ্যারাইটি হয়।
আচ্ছা, হুম হুম
একটা হচ্ছে ড্রপ ভ্যারাইটি থোকা টাইপের হয়, একটা হচ্ছে মিডিয়াম টাইপের হয়, একটা লং টাইপের হয়, ঠিক আছে।
হুম হুম, খুব সুন্দর।
আচ্ছা, এটা বলে দিলাম অ্যান্টিনিয়াম। কিন্তু এর অ্যান্টিনিয়াম কালার কিন্তু বেঁচে দেওয়া যাবে না, বিভিন্ন কালারের হয় গাছ কিন্তু করার পর। এটা ড্যান্থাস, এই জানো, হচ্ছে ভার্মিনা, এই যে ভার্মিনা ওখানে আছে, এখানে আছে ভার্মিনা।
হুম, পারবে না।
আচ্ছা আচ্ছা, তারপরে হচ্ছে তোমার এই যে আমাদের প্রজাপতি ফুল, কোথায় পেনজি, এই যে পেনজি,
প্যানজি, বাহ খুব সুন্দর। দেখুন বন্ধুরা আপনার, হ্যাঁ খুব সুন্দর।
আমাদের কাছে পেনজি চলে এসছে কিন্তু। আচ্ছা, আমাদের কাছে না না ওর কালার মেনশন করে দেওয়া যাবে না, পেনজি কিন্তু মিক্সিং কালার, মিক্সিং কালার, ঠিক আছে।
আচ্ছা, প্যানজির কটা কালার পাবে আপনার কাছে? আচ্ছা, মিক্সিং কালার।
আরো দেখাচ্ছি আমি, এই ট্রেগুলো নিয়ে আসছে।
দেখুন বন্ধুরা, শীতের প্রচুর অপশন আপনার এখানে পেয়ে যাবেন শীতের চারার। খুব সাবধানে, হ্যাঁ দেখুন।
এই যে এটা হচ্ছে আমাদের শীতের হচ্ছে জিনিয়া,
আচ্ছা, শীতের জিনিয়া, বাহ।
শীতের জিনিয়া, এটা ডব গাছ হয়, ডব গাছ হয়।
আচ্ছা
এই যে ভার্মিন এখনো আছে, বুঝছো কথাটা। আর এই গাছটা এখনো দিতে পারবো না, কেন এই গাছটা কিন্তু খুব সেন্সিটিভ, এটা আমি দিচ্ছি না আর কি।
আচ্ছা,
নামটাও তখন বলিনি, ওই জন্য বলছি কিছু গাছ আমরা দিই না আর কি, পরে নিজে দাঁড় যায়।
মিমুলাস, বাহ। আর এটা গাঁদার যে, এটা মনে হয় ইনকা নাকি?
হ্যাঁ ইনকা, এটা তো গাছের ঝাড়।
বাহ, দেখুন
আচ্ছা, আমি একটা কথা বলি, যারা আমার কাছে গাছ নিতে চান অফলাইন অনলাইন দুটোই হবে। আচ্ছা, এই যে অ্যাস্টার,
অ্যাস্টার, বাহ,
এইবার
এ তো সুন্দর গাছ, কোয়ালিটি চারার।
হ্যাঁ আমি দেখা হচ্ছে, আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এইবার দুটো জিনিস এখন আপনারা পাবেন না।
সিনেরিয়াও পেয়ে যাবেন। দেখুন সব গাছ এখানে অ্যাভেলেবেল। হুম,
এক হচ্ছে জিনেরিয়াম, জিনেরিয়া পাবেন না, কেন ঠান্ডা পড়লে ওর পাতা হলুদ হয়ে যায়।
জেনেরিয়া, হ্যাঁ জেনেরিয়া, হ্যাঁ
বলছি ও আটা বলে দিচ্ছি, হলি
এটা হলিহক না সালভিয়া? আচ্ছা
সালভিয়াটা দেখুন, সালভিয়া দেখানো হয়নি তখন। সালভিয়াটা শীতের ফুল আপনাদের এত দেখালাম, আরো কিছু জড় হবে, যেটা হচ্ছে আনকমন, আরো কিছু দেখাবো এরপরে, আর 5-7 দিনের মধ্যে আরো কিছু দেখাতে পারবেন।
আচ্ছা, সালভিয়া, বাহ খুব সুন্দর। ঠিক, তবে আপনার কাছে মালভার চারা পাওয়া যাচ্ছে, খুব সুন্দর সুস্থ সবল চারা।
এটা পরপর। হ্যাঁ
বন্ধুরা মালভা বলে যে ফুলটি আমার খুব প্রিয় ফুলের মধ্যে একটা, খুব সহজে এটা গ্রো করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে মালবা, অনেকে নাম শোনেনি,
দেখুন এই যে মালভা, মালভার চারা খুব সুন্দর। হ্যাঁ মালভা কিন্তু শোতেও দেখেছি আমি তমালদা।
শোতে দেখবেন, কিন্তু ব্যাপার হচ্ছে সাধারণ লোকের কাছে।
হ্যাঁ সাধারণ লোক,
এবার এইখানে যারাই করে তার শো কোয়ালিটির গাছের জন্য এটা।
ঠিক।
এবারে হচ্ছে আমরা কেন করবেন, আমরা যদি এই গাছটা না করেন কিছু গাছ দু চারটা নিয়ে করতে হয়, না করলে আপনি শিখবেন না।
হুম,
আর ফুলের যে সৌন্দর্যটা আপনি কি করে বুঝবেন?
ঠিক কথা।
আপনারা এবছর যা করছেন করুন, আমি অনুরোধ করি প্রত্যেকে দুটো চারটে করে গাছ করার বসুন, গাছ আপনার হাতে মরবে, আমি পরিষ্কার কথা বলছি, আমি তা বলিনি, গাছ মরতে পারে, কিন্তু যখন আপনি শিখে যাবেন তখন কিন্তু আর মরবে না।
না, মালবা খুব সোজা গাছ কিন্তু। হ্যাঁ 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 হুম ঠিক।
এবার এই গাছ কেন মরে সেটা আমি পরে সব উত্তর দিয়ে দেবো। এই চারাগুলো দেখিয়ে নিই, আমি বলে দিলাম যে অফলাইন অনলাইন দুটোই পাওয়া যেতে পারে আমার কাছে। এইবার চারাগুলো এইবার কেন মরে, আমি একটা বড় গাছ দেখাই, এই গাছগুলো কেমন দাঁড়িয়েছে এবারে আমি দেখিনি।
চলুন আমরা দেখি। তমালদা, তার আগে একটা কথা বলুন, সবজির চারা কিছু তুলেছেন এবার?
এবার সবজি কিন্তু আমার কাছে সবজির চারাগুলো আমি সবজি কিন্তু কোনো পিস দেই না, কোনো আমি পরিচর্যা ভিডিও দেই না।
হুম,
আমার কাছে সবজির চারা আছে, সেটা কিন্তু টোটালি অর্নামেন্ট সবজি। অর্নামেন্ট সবজি বলতে ডেকোরেটিভ বলতে সেটা কিন্তু মানে আলাদা, মানে বাজারে যে সবজি খাই সেটার থেকে আলাদা।
বুঝে গেছি, মানে ডেকোরেটিভ।
যেমন আমার কাছে চেরি টমেটো আঙুরের মতো হয়, ছোট ছোট, ব্ল্যাক টমেটো এটা হয়।
হুম হুম হুম
এই যে আমাদের এই যে বেগুন আছে, এই বেগুনগুলো আলাদা, কোনটা লম্বা বড় হবে, কোনটা সাদা গোল হবে, কোনটা ঝুড়ি হবে, কোনটা সাদা লম্বা শশার মতো হবে। এই ধরনের আমরা কিছু অর্নামেন্টস গাছ বিক্রি করি যা প্রদর্শনীতে যাওয়ার জন্য। যারা প্রদর্শনীতে তারা তো জোগাড় করতে পারে না, আমাদের কাছে নিয়ে সেই গাছটা করে প্রদর্শনীতে দেয়।
ঠিক
সেই কারণে এই ধরনের কিছু গাছ আমরা বিক্রি করি, সেটা হচ্ছে বাজারে খাওয়ার জন্য নয়।
ঠিক। যাই হোক, ঠিক বন্ধুরা আরো একবার দেখিয়ে দিই, দেখুন প্রচুর শীতের চারা।
আর আচ্ছা দেখুন এই একটা দেখাচ্ছি, এই ব্ল্যাক টমেটো, কালো টমেটো, এই চারা।
আচ্ছা
আচ্ছা এবার দেখাচ্ছি আরো শীতের ফুল কিভাবে বসাবেন আর কেন করবেন সেটা বলে দিচ্ছি।
চলুন বন্ধুরা দেখে নিই।
হ্যাঁ এবার দেখুন সেলোসিয়া কত বড় হয়ে গেছে,
দেখুন লাইটের গাছ রয়েছে, লাইটের নিচে একদম রুটবেকিয়া, রুটবেকিয়া
লাইট আমি লাইট সাজিয়ে দেই। এটা হচ্ছে কি বলে রুটবেকিয়া, দেখুন এটা জিজিনিয়া,
মাত্র। আচ্ছা কদিনের গাছ তমালদা এগুলো?
দিন 10-15 তুমি তো দেখেছো, বসানো দেখেছো।
10-15, হ্যাঁ 10-15 হয়নি,
এইবার দেখুন দিন আমি বেশি করে ধরি মাছি গাঁদা
11-12 দিন হয়েছে। বাহ, দেখুন মাছি গাঁদা দেখুন, এগুলো 10-12 দিনের গাছ বন্ধুরা। লাইট থেরাপির মাধ্যমে কত তাড়াতাড়ি গাছ বৃদ্ধি পায় দেখুন।
আমি
এই যে ওপরে লাইট দেখতে পাচ্ছেন তো জ্বলছে, দেখুন এই দেখিয়ে দিচ্ছি লাইট, লাইটের নিচে দেখুন গাছ রাখা।
সব বসিয়ে দিয়েছি নিকোটিন। এই দেখুন এই ব্লু অস্ট্রিকা, এই যে আমি প্রাণ পিঞ্চ করে দিয়েছি, এটা পিঞ্চ করে দেওয়া হয়েছে, এই যে পিঞ্চ করে দেওয়া, হ্যাঁ পিঞ্চ করে ঝাড় করতে হবে তো।
অস্ট্রিয়ার, আচ্ছা অস্ট্রিয়া গাছে পিঞ্চ করতে হয় নাকি? পিঞ্চিং করতে হয়। আচ্ছা বাহ। তবে সেলোসিয়া গুলো সুন্দর হচ্ছে, দেখুন দেখুন দেখুন।
আচ্ছা হ্যাঁ এই সেলোসিয়া দেখুন আমি আরো বসাবো, আমি পরপর বসাই তো।
আগের বছরও তমালদা খুব সুন্দর সেলোসিয়া করেছিলেন, আমার মনে আছে।
না দেখুন আমার যে কাজ হচ্ছে আপনাদের একটু এগিয়ে দেওয়া, ধরিয়ে দেওয়া, এইটুকুনি আমার কাজ।
দেখুন বন্ধুরা, বাহ, রুটবেকিয়াও সুন্দর উঠছে।
হ্যাঁ তাহলে এ দেখুন এইগুলো গাছ দেখুন এখনো কিন্তু খাবার শুধু রুট ট্রিটমেন্ট ছাড়া কিছু খাবার দেয়নি।
ঠিক, এখন কি ইনিশিয়াল স্টেজে গাছে রুট ট্রিটমেন্ট হচ্ছে তমালদা?
তাহলে আপনার শুধু এই গাছকে বাউন্ড করবো আমি, করে আমি এটা কিন্তু ফাইনাল পটে দিয়ে দেবো গ্যাস কম দিয়ে, তারপর খাওয়া চালু করবো, খাওয়া চালু করবো।
হুম, বাহ, আচ্ছা
সোজা কথা, পরিষ্কার কথা বলছি। আমি এই গাছে আমি বেশি খাবার দেইনি। এই দেখুন একদম একদম এটা থাকতে হবে।
ঠিক, খুব সুন্দর তমালদার গাছ উঠছে প্রদর্শনীর জন্য।
আর একটা কথা বারবার করে বলছি, দেখুন আমি নাড়া দিচ্ছি এই সন্ধেবেলা, এইটা খেয়াল রাখতে হবে যে পোকার উপদ্রবটাকে আপনার শীতের গাছে মাস্ট।
বলুন। হুম,
আচ্ছা সেটা পরে বলবো, আজকে এইটা দেখাই, পরের ভিডিওতে আপনাদের গাছ আপনার তাতে কেন মরে সেটা বলবো, আর রুটে কেন পোকা লাগলে কি হতে পারে।
ঠিক, আচ্ছা, নিশ্চয়ই নিশ্চয়ই, একদম।
ঠিক আছে, আজকে এই পর্যন্ত থাক। নমস্কার বন্ধুরা, সঙ্গে থাকুন, দেখবেন লাভটা কি হবে। আপনাদের এই ধরনের পরপর যা ভিডিও দেবো, আমার যেটুকুনি ক্ষমতা, আমি যেটুকুনি জানি, আমি ছোট্ট ক্ষুদ্র লোক, ক্ষুদ্র জানি, যদি আপনাদের কাজে লাগাতে পারি সেইটুকুনি চেষ্টা করছি। আপনাদের দিয়ে বড় গোয়া করিয়ে দেবো, বড় প্রদর্শনীতে করে দেবো, সেটা আমি অত এ নেই আমার, মানে অত বড় পণ্ডিত আমি নই। আপনারা যাতে বাড়িতে গাছটা করতে পারেন এবং আপনার মনটা যাতে ভরতে পারে সেই চেষ্টাটা আমি করে দেবো। আমরা বাড়ির লোক, বাড়ির ছাদে যারা শখ করে কাজ করছেন, অনেক পুরুষ, মহিলা, পুরুষ, অনেক বয়স্ক লোক আছে, তারা বাড়ি বসে যেন গাছটা করতে পারেন, গাছে গাছে বিভিন্ন গাছটা সৌন্দর্য নিতে পারেন, বিভিন্ন গাছের ফুলের সৌন্দর্য নিতে পারেন, সেইটা আমার কাজ। সেটা যদি পারি, যদি একটু সাকসেস হয়, আমার জীবনের সার্থকতা থাকবে, সঙ্গে থাকবো। আমি কথা দিলাম, আপনাদের জানেন আমি ফোন ধরি, ফোন ব্যাক করে দিই।
আচ্ছা, নাম্বারটা, ফোন নাম্বারটা দুবার
কিন্তু আচ্ছা, 9831880761, আবার বলছি 9831880761।
আরেকবার।
বারবার করে বলছি, একবার ফোন করবেন, কল করে রেখে দেবেন, রাত্রি 8টা থেকে 10টা আমার দায়িত্বে আমি ব্যাক করে দেবো।
একদম একদম, ঠিক ঠিক ঠিক, একদম
ঠিক আছে, অন্য সময় ফোন করবেন না, আমি ধরবো না, আমি ধরবো না, আর ধরলে আমি আপনার পরিচর্যাটা বলবো না।
সেই। না না, কাজের মানুষ কাজের মধ্যে থাকেন বন্ধুরা, একদম।
তাহলে স্যার আমি ফোন দিনের বেলা ফোন ধরি, সেটা আমার কাস্টমার ফোন ধরি, আমি বলছি
দেখুন, যেতে যেতে আরো একবার দেখাচ্ছি, প্রদর্শনী মানে জায়ান্টস তৈরি হচ্ছে। এগুলো যদিও বা এত তাড়াতাড়ি দেখানো উচিত নয়, কেন যারা প্রদর্শনীতে শো লড়েন যারা, তারা দেখাতে চান না, কিন্তু তমালদা খোলা মনে দেখিয়ে দেন।
না, আমি দেখাবো তো, আমি সবাই করুক, সবাই করুক গাছ, আমার চাই সবাই গাছ করুক, সবাই ভালো থাকুক, মনটা ভালো রাখুক, ছাদটা ভরে যাক, আর মনটা ভরুক, তার বাগান ভালো হোক।
দেখুন, হ্যাঁ, না তা ঠিক
এই নমস্কার করে আজকের মতো এই বিদায় নিচ্ছি।
ঠিক ঠিক, একদম
পরবর্তীকালে আমি দেখিয়ে দেবো যে আমি কি করতে পারি।
বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, একদম তমালদার সাথে থাকুন, আমাদের পুষ্পকাহনের সাথে থাকুন। আর যারা নতুন যুক্ত হচ্ছেন, ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। একটা সাবস্ক্রাইব করতে কোনো পয়সা লাগে না। সবাইকে অনুরোধ করবো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদেরকে ভালোবাসা ছড়িয়ে দিন, আমাদের মধ্যে আমাদেরকে এগিয়ে যেতে সাহায্য করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার বন্ধু।
নমস্কার।